সকালে দলে ডাক, রাতে ভারতের 6 উইকেট শিকার। ম্যাচের সেরা হয়ে কি বললেন জেফ্রি বন্দারসে? ভারত বনাম শ্রীলঙ্কা 3 ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচটি কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে খেলা হয়েছিল। স্বাগতিকরা ম্যাচটি 32 রানে জিতে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গিয়েছে। এই ম্যাচে শ্রীলঙ্কা দলের জয়ের নায়ক ছিলেন জেফ্রি বন্দারসে, যিনি ম্যাচের একদিন আগে পর্যন্ত দলে ছিলেন না। ভারত বনাম শ্রীলঙ্কা 3 ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচটি কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে খেলা হয়েছিল। এই ম্যাচে শ্রীলঙ্কা দলের জয়ের নায়ক ছিলেন জেফ্রি বন্দারসে, যিনি ম্যাচের আগের দিন পর্যন্ত জানতেন না যে তিনি কালকে ম্যাচ খেলতে চলেছেন। হ্যাঁ, ম্যাচের দিনেই শ্রীলঙ্কা দলে জায়গা পেয়েছিলেন জেফ্রি বন্দারসে। তিনি সকালে দলের সঙ্গে যোগ দিয়েছিলেন এবং রাতে ভারতীয় ব্যাটসম্যানদের ধ্বংস করে দেন। ভারতের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে 6টি উইকেট নিয়ে শ্রীলঙ্কার জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন জেফ্রি বন্দারসে। এই দুর্দান্ত পারফরম্যান্সের জন্য তিনি ম্যাচের সেরার পুরস্কারও পান। ওয়ানিন্দু হাসারাঙ্গার জায়গায় দলে জায়গা পান জেফ্রি বন্দারসে। আহত ওয়ানিন্দু হাসারাঙ্গার জায়গায় শ্রীলঙ্কা দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল 34 বছর বয়সী জেফ্রি বন্দারসেকে। রবিবার 4ই আগস্ট ওয়ানিন্দু হাসারাঙ্গা সিরিজ থেকে বিদায়ের ঘোষণা করেছিল শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে পোস্ট করে বলেছিল, বাম হ্যামস্ট্রিংয়ে চোট পাওয়া ওয়ানিন্দু হাসারাঙ্গা ওডিআই সিরিজের বাকি ম্যাচগুলো থেকে বাদ পড়েছেন। প্রথম ওয়ানডে চলাকালীন তার 10তম ওভারের শেষ বলটি বোলিং করার সময় তিনি তার বাম হ্যামস্ট্রিংয়ে ব্যথা অনুভব করেছিলেন। এরপর খেলোয়াড়ের এমআরআই করে চোট নিশ্চিত হয়। হাসারাঙ্গার জায়গায় দলে জায়গা পেয়েছেন জেফ্রি বন্দারসে। কে এই জেফ্রি বন্দারসে? 2015 সালে শ্রীলঙ্কার হয়ে অভিষেক হওয়া জেফ্রি বন্দারসে একটি টেস্ট, 22টি ওয়ানডে এবং 14টি টি-20 ম্যাচ খেলেছেন। 4ই আগস্ট ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলার আগে বছরের শুরুতে জিম্বাবুয়ের বিরুদ্ধে শেষ ওয়ানডে খেলেন। 2015 সালে তার ওডিআই অভিষেক হয়েছিল, কিন্তু তার ক্যারিয়ারের প্রথম দিকে উইকেট নেওয়ার ক্ষেত্রে ধারাবাহিকতার অভাবের কারণে তিনি কখনোই দলের নিয়মিত খেলোয়াড় হতে পারেননি। জেফ্রি বন্দারসে শ্রীলঙ্কার হয়ে 2015 সালে 2টি, 2016 সালে 3টি, 2017 সালে 6টি এবং 2019 সালে একটি ওডিআই ম্যাচ খেলেছিলেন। এরপর তিনি 2022 সালে দলে ফিরে আসেন, যেখানে তিনি সর্বাধিক 7টি ম্যাচ খেলেন। জেফ্রি বন্দারসে শ্রীলঙ্কার হয়ে ওয়ানডে ক্রিকেটে 33টি, টেস্টে 2টি এবং টি-20তে 7টি উইকেট নিয়েছেন। ভারতের বিরুদ্ধে এটাই তার ক্যারিয়ারের সেরা পারফরম্যান্স। ম্যাচের সেরা হয়ে কি বললেন জেফ্রি বন্দারসে? ম্যাচের সেরা হয়ে জেফ্রি বন্দারসে বলেন, দলে অনেক চাপ ছিল, আমি ছাঁটাইয়ের পরে দলে জায়গা পেয়েছি। আমার মধ্যে তো কিছু ছিল এবং সেটাই ক্রেডিট নেওয়াটা সহজ করে দিয়েছে।
আমি ব্যাটারদেরও সমানভাবে কৃতিত্ব দিতে চাই, তারা 240 রান করেছিল এবং এটি আমাকে ভালো জায়গায় বল করতে সাহায্য করেছিল। হাসারাঙ্গা তো এক নম্বর স্পিনার। আমি দলের পরিবেশ এবং দলের ভারসাম্য বুঝতে পেরেছি। আমাকে নিজেকে ঠেলে রাখতে হবে। উইকেটের সহায়তা ছিল, ভালো এলাকায় বল করার চেষ্টা করেছিলাম। একবার যখন আমি আমার প্রথম উইকেট পেয়েছিলাম তখনই সেটা আমার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছিল। সৌভাগ্যক্রমে 6 উইকেট নিতে পেরেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।